আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন এবং ইনকিউবেটর তৈরি করার যে পার্টস গুলো লাগে। আমি প্রথমে দেখাবো মাত্র আটশো টাকা দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আমাদের কাছে এখানে চারটি পার্টস আছে, একটি হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার, একটি আর্দ্রতা মিটার, একটি ফ্যান, একটি চার্জার। এই চারটা পার্টস দিয়ে আপনি একশো থেকে দুইশো ডিমের মেশিন তৈরি করতে পারেন সেমি অটো, মাত্র আটশো টাকা এই চারটি পার্টস। এছাড়া কেউ চাইলে এর থেকে একটু বড় পার্টস দিয়েও তৈরি করতে পারেন, সেটা হচ্ছে আপনার এখানে এসিডিসি। যারা এসিডিসি চান কারেন্টেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। এখানে থাকবে কন্ট্রোলার, তাপমাত্রা controller, fan, auto line changer, আপনার এসিডিসি এবং আর্দ্রতার মিটার এবং একটি চার্জার, দুইটা লাইট এবং ব্যাটারি ক্লিপ। এই কয়টা দিয়ে যদি এসিডিসি পার্টস আপনি তৈরি করেন একটি মেশিন, তাহলে আপনার এটার দাম আসবে তেরোশো টাকা। এই কয়টা পার্টস তেরোশো টাকা। আর যদি এই পার্টসটা বাদে, এই কন্ট্রোলারটা বাদে আপনি যদি নেন এই আর একটা ভালো মানের কন্ট্রোলার দিয়ে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, তাহলে এটা ষোলোশো টাকা আসবে এই কন্ট্রোলারটা দিয়ে নিলে, যারা এসিডিসি তৈরি করতে চান। আর তৈরি করার ভিডিওগুলো আমরা হচ্ছে ইউটিউবে আমাদের চ্যানেলে দেওয়া আছে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এছাড়া যারা ঝামেলা ছাড়া চাচ্ছেন, যেমন দেখা যায় সব সেট করা থাকবে, আপনি শুধু মেশিনে সেট করবেন, তারা এই যে এই কন্ট্রোলারটা নিতে পারেন, রেডি কন্ট্রোলার। এটা শুধু কারেন্টে চলে, ফ্যান লাইট লাগাইলেই হবে। এটা হচ্ছে এসি, শুধু কারেন্টে চলে। এটার দাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় রেডি কন্ট্রোলার। আর যারা এসিডিসি চান, রেডি কন্ট্রোলার, আপনার ডিসি লাইট, হোল্ডার এবং ব্যাটারি ক্লিপ, ফ্যান এগুলো সব দেওয়া থাকবে। এটা নিলে আপনার ষোলোশো টাকা রেডি কন্ট্রোলার। এর সাথে যারা হাইগ্রোমিটার নেবেন, হাইগ্রোমিটারের দাম দুইশো টাকা আসে, আর্দ্রতা দেখার জন্য হাইগ্রোমিটার দুইশো টাকা। এরপরে যারা আর একটু হিউমিডিটি কন্ট্রোলের ভিতর চাচ্ছেন, হিউমিডিটি কন্ট্রোল করবেন, তারা চাইলে আমাদের এই পাশে হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম আছে, যে তাপমাত্রা আর হিউমিডিটি কন্ট্রোল করবে, শুধু কারেন্টে চলবে। যেমন এই যে এই কন্ট্রোলারটা এসটিসি তিরিশ আঠাশ, এটা দিয়ে তাপমাত্রা আর্দ্রতা দুইটা কন্ট্রোল হবে। এই আর্দ্রতা বাড়ানোর জন্য হিউমিডিটি ফায়ার ব্যবহার করতে পারবেন এবং বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য তাপমাত্রা সব দিকে এই ফ্যানটা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ এসি। এই প্যাকেজটা, এই তিনটা পার্টস যদি কেউ নেন তাহলে এটার দাম আসবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় তিনটা পার্টস, তাপমাত্রা, হিউমিডিটি, অটো কন্ট্রোল। আর অনেকে তাপমাত্রা কন্ট্রোলার আলাদা থাকবে, হিউমিডিটি কন্ট্রোলার আলাদা থাকবে। এই প্যাকেজটা যদি নেন, যেমন এটা তাপমাত্রা কন্ট্রোলার ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা কন্ট্রোল করবে, আর এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার পাঁচ কন্ট্রোলার দিয়ে হিউমিডিটি কন্ট্রোল করবে। হিউমিডিটি বাড়ানোর জন্য হিউমিডিটি ফায়ার ব্যবহার করতে পারেন। এটার সাথে ফ্যান দরকার হবে তাপমাত্রা আর্দ্রতা সরানোর জন্য। এই চারটা কন্ট্রোলার এবং পার্টস দিয়ে যদি আপনি নেন তাহলে দুই হাজার টাকা।
তো এই চারটা পার্টস হিউমিডিটি তাপমাত্রা কন্ট্রোলের জন্য আপনার মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন এই প্যাকেজটি। আর যারা ফুল অটো করতে চাচ্ছেন, সম্পূর্ণ অটো ভালো মানের কন্ট্রোলার দিয়ে যারা করতে চাচ্ছেন, তাদের হচ্ছে এই যে জনপ্রিয় কন্ট্রোলার, তাপমাত্রা সেন্সর, হিউমিডিটি সেন্সর, আপনার এক্সএম আঠারো কন্ট্রোলার, জনপ্রিয় কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনি দেখা যায় পাঁচশো, এক হাজার, দুই হাজার ডিমেরও মেশিন তৈরি করা যায় এই একটা কন্ট্রোলার দিয়ে। এই কন্ট্রোলারটা ডাবল সার্কিট, অনেকে ডাবল সার্কিট বলে থাকে, ভিতরে আপনার ডাবল সার্কিট। এই কন্ট্রোলারটা দিয়ে যদি একটা প্যাকেজ নিতে চান, অনেকে চায় যে কি কি লাগে অটো মেশিন তৈরি করা, সেই প্যাকেজগুলো আমি বলে দিচ্ছি। একটা কন্ট্রোলার, একটা হিউমিডিফায়ার, একটা মোটর এবং হচ্ছে লিমিট সুইচ মোটর ঘোরানোর জন্য একদম যতটুকু দরকার ঘুরাইতে পারবেন, এবং তাপমাত্রা অতিরিক্ত হলে ফ্যান, আর এই ফ্যানগুলো চাইলে বেশি নিয়ে আপনারা মেশিনের তাপমাত্রা সরাতেও পারেন। তো আমি শুধু এই প্যাকেজটা বলে দিচ্ছি, এই প্যাকেজটা যদি নেন আপনার এই কটা প্যাকেজ নিলে আপনার দাম আসবে ছয় হাজার তিনশো টাকা। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই চার পাঁচটা সেট নিলে আপনার ছয় হাজার তিনশো টাকা এই প্যাকেজটা নিতে পারবেন এক্সএম আঠারোর। এরপরে আর একটা প্যাকেজ আছে, যারা কম টাকার মধ্যে অটো করতে চান তাদের জন্য আমাদের এখানে আছে কম টাকার মধ্যে অটো। যারা দুই একশো ডিম অটো করতে চান তারা এরকম আপনার আমাদের কাছ থেকে টাইমার নিতে পারেন, মোটর ঘোরানোর টাইমার। এই টাইমারটার সাথে থাকবে মোটর, সিক্স ওয়াটের মোটর থাকবে, এবং ফ্যান, চার্জার, লিমিট সুইচ এবং তাপমাত্রা আর্দ্রতা অটো কন্ট্রোলার এসটিসি তিরিশ আঠাইশ, humidifier, motor, charger, cooling fan, এই সবগুলো পার্টস আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই সিক্স ওয়াট মোটর দিয়ে যদি নেন তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যদি চোদ্দ ওয়াট মোটর দিয়ে নেন আমাদের কাছ থেকে এই অটো পার্টস, তাহলে চার হাজার টাকা। চার হাজার টাকায় চোদ্দ ওয়াট মোটর দিয়ে এই পার্টসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো স্থানে, এবং আপনি এই অটো পার্ট দিয়ে যে কোনো ধরনের মেশিন তৈরি করতে পারবেন এবং হচ্ছে আপনার সেমি অটো মেশিন তৈরি করতে পারবেন, এবং আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন আব্দুল্লাহ ইনকিউবেটর ডট কম, এবং আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। চাইলে আমাদের শপে এসেও সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। আমাদের সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কল করবেন। আসসালামু আলাইকুম।